মুসলিম ফারায়েজ ও হিন্দু আইন সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। প্রশ্ন, ফরায়েজ কাহাকে বলে? উত্তর, ফরায়েজ হল ইসলামী আইনশাস্ত্র ও হিসাব বিজ্ঞানের এমন একটি নীতিমালা যাহার দ্বারা মৃত্যু ব্যক্তির স্থাবর, অস্থাবর, পরিত্যক্ত বা রেখে যাওয়া ধন সম্পত্তি তাহার ওয়ারিশগণের মাঝে বন্টন করার নিয়মকে ফরায়েজ বলা হয়। প্রশ্ন, মৃত্যু ব্যক্তির হক কয়টি ও কি কি? উত্তর, মৃত্যু ব্যক্তির হক চারটি, যথা: ১. মৃত্যু ব্যক্তির দাফন কাপনের ব্যবস্থা করতে হবে। ২. মৃত্যু ব্যক্তির কর্জ থাকলে তাহা পরিশোধ করতে হবে। ৩. কর্জ পরিশোধ করার পর যাহা বাকি থাকবে তাহার অংশ দিয়ে ওসিয়ত, যদি ওসিয়ত করে থাকেন, পূর্ণ করবে। ৪. উপরোক্ত তিনটি কাজ করার পর যাহা বাকি থাকবে তাহা মৃত্যু ব্যক্তির ওয়ারিশদের মধ্যে পবিত্র কোরআন শরীফ অনুসারে সুষ্ঠুভাবে বন্টন করতে হবে। প্রশ্ন, মৃত্যু ব্যক্তির ওয়ারিশ কত প্রকার এবং কে কে? উত্তর, মৃত্যু ব্যক্তির ওয়ারিশ তিন প্রকার, যথা: ১. জাবিল ফুরুজ, ২. আসাবা, ৩. জাবিল আরহাম। ১. জাবিল ফুরুজ। যে ওয়ারিশগণের অংশ পবিত্র কোরআনে স্পষ্টভাবে উল্লেখ রহিয়াছে এবং তাহাদের অংশ নির্ধারণ করে দেওয়া হইয়াছে, তাহাদেরকে জাবিল ফুরুজ বলে। জাবিল ফুরুজের সদস্য সংখ্যা মোট 12 জন। এর মধ্যে পুরুষ চারজন ও
বা প্রথম শ্রেণীর চারজন পুরুষ হল: ১. পিতা, ২. স্বামী, ৩. দাদা, ৪. বৈপিত্রেয় ভাই। জাবিল ফুরুজ বা প্রথম শ্রেণীর আটজন মহিলা হল: ১. স্ত্রী, ২. মাতা, ৩. কন্যা, ৪. নাতনি, ৫. সহোদর বোন, ৬. বৈপিত্রেয় বোন, ৭. বৈমাত্রেয় বোন, ৮. দাদি, নানি। ২. আসাবা, অবশিষ্টাংশ ভোগী বা অংশীদারি অথবা দ্বিতীয় শ্রেণীর ওয়ারিশ। যে সকল ওয়ারিশ জাবিল ফুরুজের নির্ধারিত অংশ নেওয়ার পর অবশিষ্ট সম্পদের মালিক হয়ে থাকেন, তাহাদিগকে আসাবা বলে। তাহাদের সাথে মৃত ব্যক্তির রক্তের সম্পর্ক রয়েছে, যেমন পিতা, দাদা, ছেলে, নাতি। ৩. জাবিল আরহাম, পূর্ববর্তী ওয়ারিশ বা জ্ঞাতিগণ বা তৃতীয় শ্রেণীর ওয়ারিশ। জাবিল ফুরুজ এবং আসাবা ব্যতীত অন্যান্য ওয়ারিশগণকে জাবিল আরহাম বলা হয়। এদের সাথে মধ্যে মৃত ব্যক্তির রক্তের সম্পর্ক নেই, আছে কেবল আত্মীয়ের সম্পর্ক, যেমন নানা, মামা, খালু। প্রশ্ন, মৃত ব্যক্তির ওয়ারিশগণের অংশ কয়টি ও কি কি? উত্তর, মৃত ব্যক্তির ওয়ারিশগণের অংশ মোট ছয়টি, যেমন: ৪.
প্রশ্ন, মৃত ব্যক্তির ওয়ারিশগণের অংশ কোন কোন অবস্থায় পেয়ে থাকেন তাহার বিস্তারিত বিবরণ দাও। উত্তর, মৃত ব্যক্তির ওয়ারিশগণের অংশ যে যে অবস্থায় পেয়ে থাকেন তাহার বিস্তারিত বিবরণ নিম্নে দেওয়া হল।